আমার এক হাজিরা আর আমার অ্যাসিস্ট্যান্ট যে আছে হ্যাঁ এক হাজিরা।
তাছাড়া ধরে মাঠের মধ্যে ধান কাটতেছেন কেন ভাই? ছাতি কেন আপনার ধান কাটার জন্য?
ভাই এসি লাগাইছি বুঝছো,
এই এসি দিয়ে কাজ করতেছেন আপনি?
হ্যাঁ এসি ছাড়া থাকবার পারি না ভাই,
তাতে ধান কাটতে কামলা আপনার তিনটা লাগবে একবারেই।
তিনটা লাগলে কিছু করার নাই, তাপমাত্রা বেশি, খেতে কাজ করা খুব কঠিন ব্যাপার
তা অন্য সকলে কেমনে কাটতেছে?
ভাই। অগর অভ্যাস আছে, আমার তো অভ্যাস নাই। আমি জাগে থাকতে পারি না, রাস্তাঘাটেও থাকতে পারি না।
এই জন্য আপনার কামলা আর একটা এক্সট্রা লাগবে।
হ্যাঁ একটা কামলা লাগবে আমার কামলার দুই হাজিরা, আমারও একজন
তাছাড়া আপনার কাজই
সিএনজি মাথায় দিয়ে হেলমেট চালায় তো তার নিকে
আমার না, তাছাড়া কামলা দিব না আমি।
কামলা আপনি দেন না।
আমার কামলা নিলে দুই কামলার হাজিরা দেয় লাগবো বাধ্য।
তাতে কি এভাবে গেরস্ত যারা আছে, যারা চাষাবাদ করছে কৃষক লোক, তাদের কি জানের কিছু থাকবো?
আগের জানে কিছু থাকার দরকার নাই, হেরা কারে কি জন্য কাটপার পারে না, হেরা এই খেতে আইসে কি জন্য,
তা ধান যদি না কাটে তাহলে পাবলিক খাবো কি?
পাবলিকের খাওয়ার দরকার নাই।
না খায় মানুষ বাঁচতে পারবো?
পারবো পারবো না কে, ধান না কাটলে গেলে মানুষ বাঁচবো, অবশ্যই বাঁচবো।
আগেকার মতো চিনার গম খাবো না ভাই,
হ্যাঁ গোমা বাদ করুন আসি না,
চীনা ভাত করবো, চীনার গম খাবো।
ধান বাঁচে না, এসি লাগাবো না,
কৃষকদের জন্য এসির হেলমেট ব্যবস্থা করা।
ধান কাটা যাবো না, খালি পাট সোনালি আসবো না,
মাছে ভাতে বাঙালি, ভাত না থাকলে কি বাঙালি বাঁচতে পারবে রে ভাই?
কিছু করার নাই। আগের দিন নাই, দিন চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন। এটা তোমার বাবির কাছে দিও না, দেখো ধান খেয়ে অস্থির হয়েছে
তাদের ভিডিও করে সবাই এদের দিতে পারতো
না, বাড়ির কাছে পারা যাবো না।
ভাই। তোমার এই ভিডিওটা ভাবিরে দেখামু আজকে।
একজনে ধান কাটে আর একজনে ছাতা ধরে
দেখায়ও তোমার ভাবি কবনি দেখে নিজের ক্ষেত্রে কোনো যায় ধান কাটছে, ভিডিও করে মানুষ পাঠাইছে।
বাড়ি কাজ করে।
হ্যাঁ দিবনি বাড়ি সাইডি ভালো করছে না,
বাড়ি যখন কাছে ব্যক্তি দেখবি চলি না।
গেছে খেত বাড়ি বাড়ি ধান কাটছে, ধান বেচতে নিয়ে এসো, আমি তাহলে এক বোঝা মাথা করে নিয়ে যাবো গা। হ্যাঁ ভিডিও পাঠাবা
কিছু বক্তব্য নেন, ঘামে গেছে।
কে রে ম্যানেজার সাহেব, হাতি ভালো করে ধরিস না, খালি তোর শরীর বাঁচাইতেছে। দেখতে আর টুপিটো খুলে হালাইল
বাতাস লাগলো, এটা তো ভালো হয়েছে।
না রে, মাথা আর কি হালাইছে।
গরমের জন্যই
বাবা রে বাবা, আগে মানে কি করে এত টাইম কাজ করি।
ধান কাটে শেষ করে।
যারা কামলা দিছে তারা কি করতেছে? সারা দুনিয়ায় তো এইভাবেই চলতেছে এখন,
আরে বাইরে আমরা তো সবার দুঃখ কষ্ট বুঝি।
সবাই তো একই পজিশনে কাজ করতেছে।
গ্রামগঞ্জ জামালপুর এলাকা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা?
আজকে সেলসিয়াস কত?
এখন বর্তমানে 37 ডিগ্রি সেলসিয়াস আছে।
প্রায় 40 পারে না,
না।
বাংলাদেশ হলে বাড়ি বাড়ি 40 পারে।